আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা। আহ, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সো না টেনে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যারা বা আমরা যারা ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখি, হ্যাঁ, তো আসলে আপনার হচ্ছে যে অনেক দেশ আছে এই মুহূর্তে আপনার হচ্ছে যে ভিসা দিচ্ছে না, বা অনেক দেশ আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট উঠতেছে না। বাট আপনার হচ্ছে যে অনেক এজেন্সি আপনাদেরকে ওয়ার্ক পারমিট হবে বলে বা ভিসা দিচ্ছে বলে আপনার হচ্ছে যে আপনাদের থেকে ফাইল নিচ্ছে। তো আজকে আমি আসলে দুই হাজার ছাব্বিশে যে দেশগুলোতে আপনারা ট্রাই করলে আসলে আপনাদের ভুল হবে বা আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, ওইসব কিছু দেশ নিয়ে কথা বলবো। এখানে আপনার সেনজেনভুক্ত কিছু দেশ, কিছু নন সেনজেন, ঠিক আছে? তো এগুলা নিয়ে আমরা হচ্ছে যে কথা বলবো আজকে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনার যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা সবসময় পাশে থাকবেন। পুরো ভিডিও আপনার হচ্ছে যে দেখার অনুরোধ রইল না টেনে, ঠিক আছে? তো আপনার হচ্ছে যে নন সেনজেনের মধ্যে আপনি কোন দেশে এই বছর আপনি আর অ্যাপ্লাই করবেন না বা এই দেশে ভিসা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তো যেখানে আপনার অ্যাপ্লাই করলে আপনি পুরাটাই প্রতারিত হবেন। তো এই নন সেনজেনের তালিকায় প্রথমে আছে আপনার আলবেনিয়া। আপনার হচ্ছে যে এই বছর আপনারা আলবেনিয়াতে আর ট্রাই করবেন না। আলবেনিয়াতে আপনার ভিসা দিচ্ছে না বা ওয়ার্ক পারমিট হচ্ছে না, আপনার কোনোভাবে এখন আর্মেনিয়াতে আর লোক যাইতে পারতেছে না, ঠিক আছে? তো আপনার বাংলাদেশে অনেকটা রিউমার চলতেছে বা অনেকে অনেক এজেন্সি অনেকভাবে মানুষকে বোঝাচ্ছে, হ্যাঁ বাংলাদেশ গভর্নমেন্ট থেকে এখন চুক্তি হয়েছে বা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে আপনার হচ্ছে আলবেনিয়ার সাথে একটা সুসম্পর্ক হয়েছে, না এখন আলবেনিয়া ভিসা হবে, হ্যাঁ ওয়ার্ক পারমিট হচ্ছে, এগুলো আসলে হচ্ছে যে ভুল, ঠিক আছে? তো নন সেনজেনের আরেকটা দেশ হচ্ছে মন্টিনেগ্রো। মন্টিনেগ্রো থেকে আপনারা হচ্ছে যে কোনোভাবে মন্টিনেগ্রো যাইতে পারবেন না বা মন্টিনেগ্রোতে কোনো বাংলাদেশি যায় না। ইভেন মন্টিনেগ্রোর কোনো ওয়ার্ক পারমিট হয় না বাংলাদেশিদের জন্য, ঠিক আছে? আপনার শুধু ওয়ার্ক পারমিট না, আপনার হচ্ছে যে ট্যুরিস্ট বিষয়ও তেমন একটা অ্যাভেলেবেল দেয় না, ঠিক আছে? তো আপনার হচ্ছে যে যারা আপনাদেরকে বলবে মন্টিনেগ্রোতে হচ্ছে বা দুই হাজার ছাব্বিশে মন্টিনেগ্রোতে হবে, এসব আপনার হচ্ছে যে প্রতারণা, আপনারা কান দিবেন না। কারণ হচ্ছে যে মন্টিনেগ্রো বাংলাদেশিদেরকে কোনোভাবেই দেয় না। সো মন্টিনেগ্রোতে আপনারা আপনার অ্যাপ্লাই করে প্রতারিত হবেন, হ্যাঁ এটা আপনারা হচ্ছে যে এই ব্যাপারে সতর্ক থাকবেন। সো মন্টিনেগ্রো কেউই অ্যাপ্লাই করবেন না। আপনার কোনো এজেন্সি যদি আপনার হচ্ছে যে বলে যে হবে, তাহলে আপনি বুঝে নেবেন ওই এজেন্সি একটা ফ্রড। তারপর আপনার হচ্ছে যে নন সেনজেন আরেকটা দেশ হচ্ছে যে আপনার বেলারুশ। আপনার হচ্ছে যে বেলারুশে আপনার হচ্ছে যে এখন ভিসা হচ্ছে না, ঠিক আছে? বা আপনার বেলারুশে যায় যায় ওখান থেকে আমাদের বাংলা বাংলাদেশিদের ম্যাক্সিমাম আপনার হচ্ছে যে আপনার সেন্ট্রাল ইউরোপে মুভ করার জন্য আপনার হচ্ছে যে বিভিন্ন নন সেনজেন দেশগুলোতে গিয়ে থাকে আর কি। তো আপনার হচ্ছে যে বেলারুশে আপনার থেকে আপনার বেলারুশ থেকে আপনার হচ্ছে যে ইউরোপে মুভ করা খুবই হার্ড, আপনি ইউরোপে মুভ করতে পারবেন না। সো আপনারা কেউ বেলারুশে ফাইল জমা দিবেন না, বেলারুশে ফাইল দিলে ভিসা হবে না, ওয়ার্ক পারমিট হবে না। তারপর হচ্ছে যে আপনার রাশিয়া, বাংলাদেশ থেকে অনেকে দেখতেছি রাশিয়ার জন্য যাওয়ার জন্য চিন্তা করতেছেন বা ফাইল জমা দিচ্ছেন, ইভেন বিভিন্ন এজেন্সি আপনাদেরকে একটা বুঝ দিয়ে হ্যাঁ পাঠানোর ট্রাই করতেছে। দেখেন রাশিয়াতে এখন যুদ্ধ হচ্ছে, রাশিয়া অবস্থা খারাপ, আর রাশিয়া থেকে ইউরোপে মুভ করা খুবই হার্ড। মানে এটা হচ্ছে আপনার শতে দুই একজন মুভ করলে করতে পারে, হ্যাঁ তাও অনেক বেশি রিস্ক, অনেক বেশি রিস্ক। এখানে আপনার হচ্ছে যে বলার কোনো ভাষা থাকে না কি পরিমাণ রিস্ক। সো রাশিয়া আপনারা ফাঁদে পা দিয়ে আপনার হচ্ছে যে রাশিয়াতে আপনারা অ্যাপ্লাই করবেন না। সো আপনারা রাশিয়া থেকে দূরে থাকুন। এখন হচ্ছে যে আপনার হচ্ছে যে নন সেনজেন তো বললাম, এখন হচ্ছে যে সেনজেনভুক্ত কোন দেশগুলা দুই হাজার ছাব্বিশ আপনার ভিসা হবে না বা আপনার ফাইল জমা দিয়ে প্রতারিত হবেন একশো পার্সেন্ট। সে তালিকার প্রথম শীর্ষে আছে হচ্ছে আপনার ইতালি। আপনার হচ্ছে ইতালিতে এখন কোনো প্রকার ভিসা হচ্ছে না বা ওয়ার্ক পারমিট হচ্ছে না, ঠিক আছে। তো আপনার এজেন্সি যারা আছে আপনাকে হচ্ছে যে অনেকভাবে বুঝ দিবে যে না হবে, আমাদের ওখানে ইয়ে আছে, আপনাকে গ্যারান্টেড এই সে, হ্যাঁ এগুলা বলে আপনার থেকে হচ্ছে যে অনেকভাবে বুঝিয়ে আপনার থেকে টাকা নেওয়ার ট্রাই করবে। বাট আপনারা এই ফাঁদে কখনোই পা দিবেন না। আপনার ইতালিতে দুই একটা ভিসা হইলে স্পন্সরও হয়ে থাকে, এটা খুবই রেয়ার কেস, আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি, ঠিক আছে। তো আপনারা ইতালি থেকে দূরে থাকবেন। তারপর হচ্ছে যে আপনার হাঙ্গেরি, ধরেন আপনার সেনজেনভুক্ত আরেকটি দেশ হাঙ্গেরি। হাঙ্গেরিতে কিন্তু আপনার আপনি দেখেন টোটালি দুই হাজার আপনার হচ্ছে যে আমি বলি হাঙ্গেরিতে আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট খুবই রেয়ার কেস, আপনার ওয়ার্ক পারমিট খুবই কম হয় হাঙ্গেরিতে। আপনার আমার দেখা মতো তেমন কাউকে আমি যাইতেও দেখি না, হ্যাঁ। তো বাংলাদেশি এজেন্সি আছে আপনার হচ্ছে যে তারা চাইলে মানে আপনাকে সব দেশে তারা পাঠাই দিবে, ঠিক আছে, তাদের কাছে এটা কোনো ম্যাটার না। কিন্তু ম্যাটার হচ্ছে যে আপনি যখন যাবেন বাস্তবতা ফেস করবেন তখন হচ্ছে যে ম্যাটার, আপনি যাইতে পারবেন না। তো আপনার এদিকে অর্থ, তারপরে সময় সবই লস। তারপরে হচ্ছে যে নরওয়ে, আপনার হচ্ছে সেনজেনভুক্ত একটা দেশ নরওয়ে। নরওয়েতে আপনারা কখনো ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন না। দেখেন ভাই, আমি আমার আগের ভিডিওতেও বলছি, আমার যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন নরওয়েতে আপনার ওয়ার্ক পারমিট কখনোই হয় না। আমি আমার ধরেন লাইফে কাউকে যাইতেও দেখি নাই। হ্যাঁ, নরওয়েতে আপনার বাংলাদেশিদের জন্য স্টুডেন্ট ভিসা হয়ে থাকে, বাট লাস্ট দুই তিন বছর ধরে আপনার দুই আড়াই বছর ধরে আপনার হচ্ছে যে স্টুডেন্ট ভিসা এখন আর যাইতে পারতেছে না। তার রিজনও আমি বলছি, হ্যাঁ, তাদের অনেক বেশি টিউশন ফি অনেক বেশি বাড়ানোর জন্য বা অনেক বেশি এর জন্য এগুলা তো এখন মানে স্টুডেন্টরা এখন মানুষ যাচ্ছে না। তারপরে সেনজেনভুক্ত আরেকটা দেশ হচ্ছে যে আপনার লিথুনিয়া। দেখেন ভাই, আপনার লিথুনিয়াতে আপনার এই মুহূর্তে ওয়ার্ক পারমিট এই মুহূর্তে না, আগেও হয় নাই এখনো হয় নাই। বাট আমার ধরেন আমরা যারা এসব ধরেন ইনফরমেশন নিয়ে কাজ করি আমরা তো দেখি বা বিভিন্ন ইনফরমেশন আমরা পাই বা অনেকে মেসেজ করে। তো আপনার হচ্ছে যে লিথুনিয়ার জন্য অনেক এজেন্সি এরকম নিচ্ছে আপনার ভিসা হবে, হ্যাঁ, তো এগুলা বলে বলে আপনার হচ্ছে যে ফাইল নিচ্ছে। বাট আসল বাস্তবতা হচ্ছে যে লিথুনিয়াতে ওয়ার্ক পারমিট হয় না। আপনার হচ্ছে যে লিথুনিয়াতে আপনার দিবেন, আপনার ওয়ার্ক পারমিট হবে না, আপনি যাইতে পারবেন না। সো মাঝখানে আপনার টাকা লস, সময় লস, হ্যাঁ। তো তারপরে বলতেছিলাম সেনজেন ভুক্ত আরেকটা দেশ হচ্ছে যে আপনার হচ্ছে যে চেক রিপাবলিক। ভাই দেখেন, চেক রিপাবলিকের আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের জন্য হয় না।
আপনার হচ্ছে যে অনেকে বলবে যে ভাই হান্ড্রেড পার্সেন্ট হবে, হ্যাঁ আমরা দুই হাজার ছাব্বিশ থেকে কাজ করতেছি, হ্যাঁ আগে হয় নাই এখন হবে, হ্যাঁ তো এগুলা বলে আপনাদের থেকে ফাইল নেওয়ার জন্য চেষ্টা করবে। বাট আসল বাস্তবতা হচ্ছে চেক রিপাবলিকে ওয়ার্ক পারমিট হয় না। তারপর সর্বশেষ যে আপনার দেশ সেনজেন ভুক্ত যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পোল্যান্ড। দেখেন পোল্যান্ডে আগে গত বছরগুলা বা তার আগের বছরগুলাতে আপনার কিছু কিছু ওয়ার্ক পারমিট গেছে, বাট আসল বাস্তবতা হচ্ছে যে এখন পোল্যান্ড আর ওভাবে ওয়ার্ক পারমিট হচ্ছে না বা তারা ওয়ার্ক পারমিট দিচ্ছে না। বাট আমাদের দেশের এজেন্সিগুলা আগের সেই জিনিসটাকে পুঁজি করে এখনো অনেক মানুষের থেকে ফাইল নিচ্ছে, অনেকভাবে হয়রানি করতেছে, হ্যাঁ মানুষকে ধরেন আশ্বাস দিয়ে দিয়ে তার সময় টাকা সবই লস করতেছে। সো আপনার হচ্ছে যে এসব দেশগুলা থেকে দূরে থাকবেন, দুই হাজার ছাব্বিশে এসব দেশ থেকে দূরে থাকেন, এসব দেশে অ্যাপ্লাই করার কোনোই দরকার নাই। হ্যাঁ তো আপনার হচ্ছে যে কোন কোন দেশগুলাতে আপনার হচ্ছে যে অ্যাপ্লাই করলে আপনারা ভিসা রেশিও ভালো, ভিসা পাবেন, ওয়ার্ক পারমিট পাবেন, হান্ড্রেডে আপনার নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো নিয়ে আমাদের আগের ভিডিও দেওয়া আছে। ইভেন আপনারা চাইলে নতুন করে আরো ভিডিও দিব, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও দীর্ঘায়িত করব না। তো যে যেখান থেকে দেখছেন অনেক বেশি শুভেচ্ছা, অনেক বেশি ভালোবাসা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা।